সকাল থেকেই মেঘলা আকাশ, তবে গরমের গুমোট ভাব এখনও কিন্তু কাটেনি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে নূতন আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। জানানো হয়েছে পনেরো তারিখ এবং ষোলো তারিখে বর্তমানে কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথায় ভারী বৃষ্টিপাত বা কোথায় শুষ্ক আবহাওয়া থাকতে পারে। ইতিমধ্যে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু তেমনভাবে বৃষ্টির দেখা মেলেনি, ফলে কৃষকরা রয়েছে বৃষ্টির অপেক্ষায়। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাছাড়া উত্তরবঙ্গের কোন কোন জেলায় কখন বৃষ্টিপাত হতে পারে, সমস্ত কিছু এক এক করে আমরা বিস্তারিত জানবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পনেরো তারিখের আবহাওয়ার আপডেট দেখবো। পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে যদি দেখি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তবে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা জারি করা নেই। তো চলুন এবার র্যাডার অনুযায়ী আমরা দেখে নিই যে বর্তমানে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে বা কোথায় কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি র্যাডার অনুযায়ী আমরা আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে। ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টি না হলেও ইতিমধ্যে দক্ষিণবঙ্গের এই সমস্ত যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘন কালো মেঘে ঢেকে যেতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েক পশলা কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে একটু যদি সময়ের পরিবর্তন করে আমরা বিকেল তিনটে থেকে চারটের আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দেখব কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা দেখি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলা, তো এখানে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আরামবাগের কিছু কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে। বাকি যদি আমরা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম দেখি, মেদিনীপুর দেখি, এই সমস্ত জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না বা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। পাশাপাশি যদি শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গা দেখি, এখানেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা নেই। মুর্শিদাবাদ, বীরভূম জেলা এখানেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর পরবর্তীতে যদি আমরা উত্তরবঙ্গের মালদা দেখি, এই মুহূর্তে মালদায়ও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। দিনাজপুরে হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে। রায়গঞ্জে বৃষ্টির সম্ভাবনা নেই, বালুরঘাটেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের রংপুর যদি দেখি, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। কোচবিহারে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ারের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর যদি আমরা শিলিগুড়ি, দার্জিলিং দেখি, এখানেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে, সব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না।
পরবর্তীতে যদি আমরা আবারও সন্ধ্যা বা রাতের দিকে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি যদি আবারও আমরা দক্ষিণবঙ্গ দেখি, দক্ষিণবঙ্গেও কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর পরবর্তীতে যদি আমরা আবহাওয়ার পরিবর্তন করে বা সময়ের পরিবর্তন করে ষোলো তারিখে যাই, সেক্ষেত্রে আমরা দেখব ষোলো তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তো সকাল থেকে যদি আমরা দেখি ষোলো তারিখে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের যদি দক্ষিণ চব্বিশ পরগনা দেখি, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পাশাপাশি এখানে যদি আমরা মেদিনীপুর দেখি, কন্টাই, হলদিয়া, এই সমস্ত জায়গা, কোলাঘাট, এখানে মেঘলা আকাশ থাকতে পারে। ঝাড়গ্রামেও মেঘলা আকাশ থাকতে পারে, খড়গপুরেও। তবে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে না। পাশাপাশি যদি হুগলি জেলা দেখি, হুগলির আরামবাগ, চন্দননগর, এখানে হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই। যদি আমরা শান্তিপুর দেখি, কৃষ্ণনগর দেখি, নদিয়া দেখি, এই সমস্ত জায়গায়ও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, Bankura, Purulia সব জায়গাতেই ছিটেফোঁটা মেঘলা আকাশ থাকতে পারে, তবে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি দেখা যাচ্ছে না। একইভাবে উত্তরবঙ্গে যদি যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি মালদাতে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গায় যদি দেখি, এখানেও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যদি কোচবিহার দেখি, এই মুহূর্তে কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং দেখি, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। পরবর্তীতে আবারও সময়ের পরিবর্তন করে আমরা বিকেলের দিকে যাব। তো বিকেলের দিকে দেখব বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিকেলের দিকেও কিন্তু উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুর বা বিকেলের দিকে দেখতে পাচ্ছেন তেমন কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। পরবর্তীতে আবারও যদি আমরা নিচের দিকে আসি, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি তার আগে মালদায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আর যদি বীরভূম জেলা দেখি, মুর্শিদাবাদ দেখি, এখানে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বিকেলের দিকে কিন্তু ইতিমধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। যেমন যদি আপনারা বর্ধমান দেখেন, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, হুগলি জেলার হুগলি জেলার হচ্ছে চন্দননগর, আরামবাগ, এই সমস্ত জায়গায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রামের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, দেখতে পাচ্ছেন। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টি হবে এমনটা নয়, হওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ কিন্তু দেখা যাচ্ছে। যদি একটু আগের দিকেও দেখি, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যে ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার এই সমস্ত জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। কলকাতা, হাওড়া, হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তো দেখতেই পেলেন বন্ধুরা, মূলত ষোলো তারিখ এবং সতেরো তারিখ যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এরই মাঝে কিন্তু আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে একটা নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা ঘূর্ণাবর্তও কিন্তু তৈরি হতে পারে। তো সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তার জন্য আমরা সরাসরি এই যে আঠেরো তারিখের দিকে চলে আসবো। আঠেরো তারিখে দেখবো বঙ্গোপসাগরে ইতিমধ্যে কোথায় এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হচ্ছে। তো এই মুহূর্তে যদি আপনারা দেখেন এই জায়গায়, আশা করি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, একটা ছোট কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আর এই নিম্নচাপের ফলে কিন্তু আঠেরো উনিশ তারিখের পরে কিন্তু আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে একটু আঠেরো তারিখের পর যদি উনিশ তারিখ দেখাই, এই যে দেখুন, যখনই আমরা উনিশ তারিখের দিকে এটাকে নিয়ে আসছি, এই যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সেটা কিন্তু ধীরে ধীরে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে এবং পশ্চিমবঙ্গের দিকে আসছে। যদি এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ পশ্চিমবঙ্গে প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর যদি না প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে না, যেমন নর্মালি হচ্ছে সেই রকম হতে পারে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এই মুহূর্তে এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।